নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একদম ঘরোয়া উপাচারে এবং খুবই সহজ সরলভাবে শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি শেয়ার করে নেব। তোমরা অনেকেই এই ভিডিওর জন্য রিকোয়েস্ট করছিলে, তবে বন্ধুরা শুরুতেই একটা কথা বলে নেওয়া ভালো, সেটা হলো শারদীয়া দুর্গাপূজা হলো মহাপূজা এবং এর সাথে অনেক রকম শাস্ত্রীয় রীতি যুক্ত থাকে, যেমন বোধন, আমন্ত্রণ, অধিবাস, নবপত্রিকা স্থাপন, কল্পারম্ভ, সন্ধি পুজো, বলিদান, অপরাজিতা পুজো ইত্যাদি। এবং বাড়ির সহজ সরল ঘরোয়া পুজোতে কিন্তু এই রীতিগুলি মেনে পুজো করা সম্ভব নয়। আজকের ভিডিওতে যে পুজো পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা ভীষণই সহজ সরল এবং ঘরোয়া পদ্ধতি। দুর্গাপুজোর সময় একান্তই ঘরোয়াভাবে মনের ভক্তি এবং নিষ্ঠাটুকু সম্বল করে যদি তোমরা জগজ্জননী মায়ের আরাধনা করতে চাও তাহলে এই ভিডিওতে দেখানো পুজো বিধি ফলো করতে পারো। আর যদি উপরিউক্ত শাস্ত্রীয় রীতি মেনে পুজো করতে চাও তাহলে যোগ্য ব্রাহ্মণ পুরোহিত দিয়ে পুজো করানোই শ্রেয়, কারণ সেক্ষেত্রে ভুলভ্রান্তির সম্ভাবনা কম থাকে। আশা করি ব্যাপারটা তোমাদের বোঝাতে পারলাম। পুজো বিধিতে যাওয়ার আগে এই বছরের শারদীয়া দুর্গাপুজোর সময়সূচি দেখে নেওয়া যাক। বন্ধুরা, সন্ধি পুজোর সময়সূচিও আমি এখানে উল্লেখ করে রেখেছি এবং বাড়িতে খুব সহজভাবে আমরা সন্ধি পুজো করে নিতে পারি কিভাবে সেটাও আমি এই ভিডিওতে বলে রেখেছি। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভালো করে দেখো এবং শুনে নিও। চলো এবার পুজো বিধিতে চলে যাই। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি আর পুজোর ফুল, মালা, বেলপাতা, দূর্বা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। পুজোর শুরুতেই আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তিল তেলের প্রদীপ ধরিয়েছি এবং প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো দেওয়া আছে, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো।
শারদীয়া দুর্গাপুজোর জন্য আমি আলাদাভাবে একটা আসন পেতে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, কর্পূরের গুঁড়ো এবং গোটা আতপ চাল দিয়ে আমি মায়ের পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি মা দুর্গার একটি চিত্রপট বসিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা যদি মা দুর্গার মূর্তিতে পুজো করো তাহলেও তোমরা কিন্তু এই একই পুজো বিধি ফলো করতে পারো। এবার আমি মায়ের ঘট স্থাপন করব। আমি একটা তামার ঘট নিয়েছি, ঘরটি জলপূর্ণ করা আছে। তোমরা মাটি বা পিতলের ঘটও নিতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি আর পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। সপ্তমীর দিন ঘট স্থাপন করা হয়। তোমরা যদি ষষ্ঠী থেকেই পুজো করো তাহলে ষষ্ঠীর দিন ঘট ছাড়াই পুজো হবে। সপ্তমীর দিন ঘট স্থাপন করে তারপরে পুজো করতে হবে। তোমরা ঘট স্থাপন না করেও পুজো করতে পারো। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল, দিয়ে দিচ্ছি একটা গোটা সুপারি, দিচ্ছি একটা হলুদের গাঁট, দিয়ে দিচ্ছি একটা এক টাকার কয়েন, দিচ্ছি একটা গোটা লবঙ্গ আর একটা গোটা এলাচ, আর দিয়ে দিচ্ছি একটুখানি সিদ্ধি পাতা। একটা আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আমপল্লবের প্রত্যেকটি পাতায় সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। আমপল্লবের ওপর রাখছি এক সরা আতপ চাল। আমি নারকেল দিয়ে ঘট স্থাপন করছি। ঘটের ওপর আমি নারকেলটা বসিয়ে নিলাম। নারকেলও আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি আর পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। সশিস ডাব বা হরিতকি দিয়েও তোমরা ঘট স্থাপন করতে পারো। যে স্থানে আমি ঘট পাতবো সেখানে কিছুটা ভেজানো গঙ্গামাটি রেখেছি। গঙ্গামাটির ওপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। গঙ্গামাটির চারপাশে আমি একটু পঞ্চগুড়ি দিয়ে দিচ্ছি। পঞ্চগুড়ি তোমরা দশকর্মার দোকানেই পেয়ে যাবে। গঙ্গামাটির ওপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পঞ্চশস্য আর কয়েকটা দূর্বা। পঞ্চশস্যের বদলে তোমরা ধানও দিতে পারো। মনে মনে মা দুর্গার নাম স্মরণ করে আমি ঘট স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, নারকেল দিয়ে ঘট স্থাপন করলে নারকেলের চোখের দিকটা যিনি পুজো করছেন তার দিকে থাকবে, নয়তো ওপরের দিকে থাকবে। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিয়ে দিচ্ছি, তোমরা চেলি কাপড়ও দিতে পারো। দিয়ে দিচ্ছি একটা পৈতে আর দিচ্ছি একটা চাঁদমালা। একটা ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিলাম।
প্রথমেই আমি পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র বলে এগুলি আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। করজোড়ে মা দুর্গার কাছে আমি অনুরোধ করছি যাতে সপরিবারে মা আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। মাকে আমি পাদ্য নিবেদন করে দেব। একটা কুশিতে সামান্য অগরু মিশ্রিত পরিষ্কার জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি পাদ্যটি প্রস্তুত করেছি। কুশি না থাকলে তোমরা যে কোনো ছোট তামা বা পিতলের পাত্র ব্যবহার করতে পারো। এতৎ পাদ্যং ওং হ্রিং দুং দুর্গাওই নমঃ। মাকে নিবেদন করার জন্য আমি এখানে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। একটি কুশিতে কিছুটা পরিষ্কার জল, লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং কিছুটা আতপ চাল নিয়ে আমি অর্ঘ্যটি প্রস্তুত করেছি। অর্ঘ্য যে কোনো দেবদেবীর হস্তে, মস্তকে বা ঘটে নিবেদন করা যায়। ইদং অর্ঘ্যং ওং রিং দুং দুর্গাওই নমঃ। মায়ের স্নানবিধি সম্পন্ন করার জন্য আমি হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গঙ্গা জল, দিয়ে দিচ্ছি সামান্য অগরু আর দিচ্ছি একটু গোলাপ জল। এবার এই কাপড়টা দিয়ে আমি মায়ের চিত্রপটটি মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি মা দুর্গার ধাতব বিগ্রহে পুজো করো তাহলে প্রথম দিন তোমরা পঞ্চামৃত এবং গঙ্গা জল, অগরু ও গোলাপ জল একসাথে মিশিয়ে সুগন্ধি জল প্রস্তুত করে মায়ের অভিষেক করে নিতে পারো। বাকি দিনগুলো এইভাবে মুছে নেবে। বস্ত্রস্বরূপ আমি মাকে মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি, এতে সামান্য আতর লাগানো আছে। এবার আমি গণেশ ঠাকুর, মা দুর্গা এবং মা লক্ষ্মীকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুরকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মহিষাসুরকেও আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গণেশ ঠাকুর, মা লক্ষ্মী, মা সরস্বতী এবং মা দুর্গাকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি গণেশ ঠাকুর এবং মা লক্ষ্মীর বাহনকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মা দুর্গা, মা সরস্বতী এবং কার্তিক ঠাকুরের বাহনদের আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি।
মা দুর্গার চিত্রপটের ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। মা দুর্গাকে আমি একটা ওড়না নিবেদন করে দিয়েছি এবং মায়ের চিত্রপটে আমি একটা ফুলের মালাও নিবেদন করে দিয়েছি। মা দুর্গাকে আমি আলতা সিঁদুর এবং শাঁখা পলা নোয়া নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, শারদীয়া দুর্গাপূজায় তোমরা মাকে নতুন আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নিবেদন করতে পারো। দুর্গাপুজো হয়ে যাওয়ার পর এগুলি কোনো মন্দিরে দিয়ে দিতে পারো। এতে গন্ধপুষ্পে সপরিবারাওই ওং হ্রিং দুং দুর্গা ওই নামাহা এই মন্ত্র সহযোগে আমি সপরিবারে মা দুর্গার উদ্দেশ্যে এই পদ্ম ফুল ঘটে নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নামাহা এই মন্ত্র বলে এগুলি আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং রিং দুং দুর্গা ওই নামাহা এই মন্ত্র বলে এই ফুল বেলপাতা আমি মা দুর্গার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নামাহা এই মন্ত্র বলে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে ফুল এবং বেলপাতা নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং ঐং সরস্বত্যৈ নামাহা এই মন্ত্র বলে আমি মা সরস্বতীর উদ্দেশ্যে সাদা চন্দন সহযোগে ফুল ও বেলপাতা নিবেদন করে দিচ্ছি। সাদা চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং কাং কার্তিকেয় নামাহা এই মন্ত্র বলে আমি কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে এই ফুল এবং বেলপাতা নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, আমি এই ভিডিও শুরুতেও বলেছি, এখন আবারও বলছি যে এটা কিন্তু একদম সহজ সরল ঘরোয়াভাবে শারদীয়া দুর্গাপূজা বিধি। বোধন থেকে বিসর্জন পর্যন্ত যে বিভিন্ন শাস্ত্রীয় রীতি দুর্গাপূজার সঙ্গে যুক্ত আছে সেগুলো কিন্তু এখানে ফলো করা হয়নি, কারণ পুরোহিত ছাড়া ঘরোয়া পুজোতে সেই রীতিগুলি ফলো করা সম্ভবও নয়। তোমরা যদি সমস্ত শাস্ত্রীয় রীতি মেনে পুজো করতে চাও তাহলে পুরোহিত দিয়ে পুজো করানোই শ্রেয়।
এবার আমি মা দুর্গার উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে লাল চন্দন সহযোগে ফুল ও বেলপাতা নিয়ে নিয়েছি। প্রথমবার মাকে পুষ্পাঞ্জলি নিবেদনের মন্ত্রটি হল নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে, হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরপ্রিয়ে, সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে, ধর্মার্থ কাম সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাঐ যোগিনী কোটি পরিবৃতাঐ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাঐ নমঃ। দ্বিতীয়বার মা দুর্গার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নম সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাঐ যোগিনী কোটি পরিবৃতাঐ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাঐ নমঃ। তৃতীয় তথা শেষবার আমি মা দুর্গার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। কালী কালী মহাকালী কালীকে কালো রাত্রিকে ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতৌ শক্তে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাঐ যোগিনী কোটি পরিবৃতাঐ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাঐ নমঃ। এবার আমি মা দুর্গার প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্ত্রাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। এবার আমি মহিষাসুরের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি এবং দেবী দুর্গা সহ অন্যান্য দেবদেবীদের বাহনদের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিচ্ছি।
শ্বেত চন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে নমঃ শিবায় নামাহা এই মন্ত্র বলে এই ফুল এবং বেলপাতা আমি শিব ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। মা দুর্গাকে নিবেদন করার জন্য আমি এখানে পান, সুপারি, হরিতকি, হলুদের গাঁট এবং রূপোর কয়েন নিয়ে নিয়েছি। রূপোর কয়েনের বদলে তোমরা এক টাকার কয়েনও নিতে পারো। ফুল সহযোগে এই সবগুলি আমি মাকে নিবেদন করে দেব। এটা দুর্গাপূজার প্রথম দিন, যেদিন তোমরা পুজো করবে সেদিনই মাকে নিবেদন করতে হবে। আর বাদবাকি দিনগুলো এটা পুজোর আসনেই থাকবে। দুর্গাপুজো শেষ হয়ে যাওয়ার পরে কয়েনটা বাদ দিয়ে বাদবাকি জিনিস জলে দিয়ে দেবে। এবার ভোগ নিবেদন করছি। প্রথমেই ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য ফুল সহযোগে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই থালাতে আমি মোয়া, দু রকমের নাড়ু, মিষ্টি, বাতাসা, মিছরি এগুলো নিয়ে নিয়েছি। ফুল এবং বেলপাতা সহযোগে শিব ঠাকুর সহ সপরিবারে মা দুর্গার উদ্দেশ্যে আমি এই ভোগ নিবেদন করে দেব। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা কুচনো ফলও নিবেদন করতে পারো। আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। শিব ঠাকুর সহ সপরিবারে মা দুর্গার উদ্দেশ্যেও আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। কয়েকটা গোটা এলাচ এবং লবঙ্গ সহযোগে এই পানের খিলিটা বানিয়ে আমি মাকে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, মা দুর্গাকে তোমরা মোয়া, মুরকি, নাড়ু, মিষ্টি এগুলো ছাড়াও অষ্টমী নবমীর দিন লুচি, সুজি, পায়েস, লুচি তরকারি এবং অন্নভোগ নিবেদন করতে পারো। মাকে নিবেদন করা যাবতীয় ভোগ তোমরা পুজোর শেষে সপরিবারে প্রসাদ রূপে গ্রহণ করতে পারো। আর একটা কথা, তোমরা যদি বাড়িতে শারদীয়া দুর্গাপুজো করো, ঘরোয়াভাবে করলেও সেই কটা দিন যদি নিরামিষ খেতে পারো সবথেকে ভালো হয়। এবার আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে মাকে আরতি করে নিচ্ছি।
এরপর তোমরা মা দুর্গার অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো। এছাড়াও মা দুর্গার বিভিন্ন স্তব স্তোত্র যেমন দুর্গা অষ্টকম, অর্গলা স্তোত্র, অপরাজিতা স্তোত্র, আদ্যা স্তোত্র এগুলোও পাঠ করতে পারো। মা দুর্গার অন্য কোনো স্তব স্তোত্র তোমাদের জানা থাকলে সেগুলো পাঠ করে নিতে পারো। অনেকেই দুর্গাপূজার কয়েকটা দিন দুর্গা চালিসা, দুর্গা সপ্তশতী এবং শ্রী শ্রী চণ্ডী পাঠ করে থাকেন। স্ক্রিনে যে তিনটে মন্ত্র লেখা রয়েছে তার মধ্যে যে কোনো একটা মন্ত্র তোমরা প্রত্যেক দিন একশো আট বার জপ করে নিতে পারো। আর একটু আগেই আমি যেগুলো পাঠ করার কথা বললাম সেগুলোও কিন্তু তোমরা প্রত্যেক দিনই পাঠ করতে পারো।
সব শেষে আমি মা দুর্গার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, এই যে পুজো পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা সপ্তমী থেকে দশমী অবধি এইভাবে পুজো করে নিতে পারো। যারা তোমরা ষষ্ঠীর দিনও পুজো করবে তারাও এইভাবেই পুজো করে নেবে, শুধুমাত্র ঘট স্থাপন পদ্ধতি ছাড়া পুজোটা হবে। বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে খুবই সহজ সরল এবং ঘরোয়া পদ্ধতিতে সন্ধি পুজো কিভাবে করা যায় সেটা শেয়ার করে নিচ্ছি। অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট এবং নবমী তিথির প্রথম চব্বিশ মিনিট, এই আটচল্লিশ মিনিট মিলিয়ে সন্ধি পুজো অনুষ্ঠিত হয়। এই বছরের সন্ধি পুজোর সময়সূচি ভিডিওর শুরুতেই দেখানো হয়েছে। সন্ধি পুজোর সময়কাল শুরু হওয়ার আগে পুজোয় বসা যায় না, তবে উপাচারগুলি জোগাড় করে রাখা যায়। সন্ধি পুজোর শুরুতেই আচমন বিষ্ণু স্মরণ করে নিতে হবে, তারপর মায়ের স্নানবিধি সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে একটা গাঁদা ফুলের সাহায্যে সামান্য গঙ্গা জল মায়ের চিত্রপটে ছিটিয়ে নিয়ে তোমরা স্নানবিধি সেরে নিতে পারো। সন্ধি পুজোর সময় মাকে একটা নতুন শাড়ি নিবেদন করতে পারলে খুবই ভালো হয়। তারপর মাকে লাল জবা, পদ্মফুল এগুলি নিবেদন করতে হবে, কারণ পদ্মফুল ছাড়া সন্ধি পুজো অসম্পূর্ণ। দুর্গাপুজোর নিয়ম অনুযায়ী একশো আটটি পদ্মফুল লাগে সন্ধি পুজোতে, তবে অতগুলি পদ্মফুল জোগাড় করা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে চৌষট্টি বা আঠাশ বা আটটা পদ্মফুল মাকে নিবেদন করা যায়। আটটা পদ্মফুলও যদি জোগাড় করা না যায় তাহলে অন্ততপক্ষে একটি পদ্মফুল অবশ্যই মাকে নিবেদন করতে হবে। এরপর মাকে অঞ্জলি দিয়ে তারপর প্রণাম মন্ত্র পাঠ করে মাকে প্রণাম করে নিতে হবে। নিয়ম অনুযায়ী সন্ধি পুজোর সময় মা দুর্গার চামুণ্ডা রূপের পুজো হয়, তবে বাড়িতে সহজ ঘরোয়াভাবে দুর্গাপুজোর ক্ষেত্রে আমরা মায়ের দুর্গতিনাশিনী রূপেরই পুজো করে নিতে পারি। এরপর মায়ের উদ্দেশ্যে একশো আটটি দীপ নিবেদন করতে হয়। এক্ষেত্রে নতুন মাটির প্রদীপ ব্যবহার করতে হবে। একশো আটটি দীপ জোগাড় করা না গেলে চৌষট্টি বা আঠাশটা দীপ নিবেদন করা যেতে পারে। এরপর আরতি করে মাকে ভোগ নিবেদন করতে হবে। মিষ্টি, নাড়ু, মোয়া, মুরকি, লুচি, সুজি বা অন্নভোগ এই সময় মাকে নিবেদন করা যায়। এরপর যে জপ মন্ত্রগুলি কিছুক্ষণ আগেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি তার মধ্যে যে কোনো একটা মন্ত্র তোমরা একশো আট বার জপ করে নিতে পারো। তবে খেয়াল রাখতে হবে এই পুরো পুজোটাই কিন্তু সন্ধি পুজোর নির্দিষ্ট সময়কালের মধ্যেই শেষ করতে হবে। বন্ধুরা, শারদীয়া দুর্গাপুজোর একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কুমারী পুজো। অনেক জায়গায় অষ্টমীর দিন কুমারী পুজো করা হয়, আবার অনেক জায়গায় নবমীতে করা হয়। তবে বাড়িতে সহজ সাধারণভাবে দুর্গাপুজোর ক্ষেত্রে কুমারী পুজো করা আমাদের পক্ষে সম্ভব হয় না। তবে এক্ষেত্রে একটা কাজ তোমরা করতে পারো, অষ্টমী বা নবমীর দিন তোমাদের পরিচিত কোনো ছোট বাচ্চা মেয়েকে তার পছন্দের কোনো জিনিস উপহার দিতে পারো এবং তাকে বাড়িতে ডেকে এনে খাওয়াতে পারো। তবে এক্ষেত্রে অবশ্যই নিরামিষ খাবার খাওয়াতে হবে। এবার চলে আসছি ঘট বিসর্জন প্রসঙ্গে। বিজয়া দশমীর দিন মায়ের পুজো হয়ে যাওয়ার পরে ঘট বিসর্জন করা হয়। এই বছরের বিজয়া দশমী বৃহস্পতিবার পড়েছে। অনেকেই বৃহস্পতিবার ঘট বিসর্জন করেন না, সেক্ষেত্রে শুক্রবার ঘট বিসর্জন করা যেতে পারে।
ঘট বিসর্জনের আগে ঘটটি দুহাত দিয়ে স্পর্শ করে মা দুর্গার নাম স্মরণ করে সামান্য নাড়িয়ে দিতে হবে। এরপর ঘট বিসর্জন করতে হবে। যদি পুজোতে মাটির ঘট ব্যবহার করা হয় তাহলে ঘট সহ ঘটে নিবেদন করা যাবতীয় কিছু জলে দিতে হবে, তবে এক টাকার যে কয়েনটা ঘটের জলে দেওয়া হয়েছে সেটা রেখে দিতে হবে। আর যদি ধাতব ঘট ব্যবহার করা হয় সেক্ষেত্রে ধাতব ঘট এবং ঘটের জলে দেওয়া এক টাকার কয়েনটা রেখে দিতে হবে। বাদবাকি জিনিস জলে দিতে হবে। তবে ঘটে ঘটাচ্ছাদন স্বরূপ যে গামছাটা দেওয়া হয়েছে সেটা তোমরা জলে না দিয়ে কোনো ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিকে দান করে দিতে পারো। আর ঘটের জলটা তোমরা সারা বাড়িতে একটু ছিটিয়ে নিতে পারো, তারপর বাকিটা কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সাথে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে শারদোৎসবের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালোভাবে দুর্গাপুজো কাটিও। joy maa durga.